রামনবমী উৎসব উপলক্ষে মন্দির নগরী বিষ্ণুপুরের রাজপথে নামলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল ও বিষ্ণুপুরের সনাতনী ধর্মের মানুষদের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে আজ একটি শোভাযাত্রা বের হয়। বিষ্ণুপুর রেল স্টেশন থেকে শুরু করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই শোভাযাত্রা। শোভাযাত্রায় সামিল হয়ে সৌমিত্র খাঁ বলেন, গোটা পশ্চিমবঙ্গের সনাতনীরা আজ রামনবমী উৎসবে মেতে উঠেছে। সনাতনী ধর্মকে জাগিয়ে রাখতে হবে, হিন্দুত্বকে জাগিয়ে রাখতে হবে। আমি নিজেও একজন হিন্দু, পরে রাজনীতিবিদ। এই মন্তব্যের পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে সৌমিত্র খাঁ বলেন,
কিভাবে পালন করছেন, কোথায় কোথায় গেলেন?
বিষ্ণুপুর মন্দিরনগরী থেকে শুরু হয়েছে প্রত্যেকটা জায়গায় সমস্ত সনাতনীরা পশ্চিমবাংলায় আজকে রামনবমীতে মেতে উঠেছেন। সনাতনী ধর্মকে জাগিয়ে রাখতে হবে, হিন্দুত্ব রক্ষার্থে জাগিয়ে রাখতে হবে। আমি আজকে রাজনীতি করলেও আমি একজন হিন্দু, আমি সনাতনী। স্বামীজিও বলেছেন সগর্বে বলো আমি হিন্দু, আমি সেই কথাটাই বলছি। আমি প্রথমে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী, একজন সনাতনী হিন্দু হয়ে আপনার কাছে জোর হাত করে বলছি, আপনি বলেছেন রামনবমীর দিনটা সাম্প্রদায়িকতার দিন, আপনি বলেছেন যে আমরা সাম্প্রদায়িকতা করতে পারি, আপনি তার জন্য ক্ষমা চান। কারণ আপনি নিজে হিন্দুদের কাছে কেন ভোট চাইছেন? রামনবমী রামনবমীর মতো শ্রদ্ধা করুন, সবসময় হিন্দু জাতিকে অপমান করবেন না, হিন্দু জাতি তা মেনে নেবে না।
বিজেপি প্রার্থী, তৃণমূল প্রার্থীর উদ্দেশ্যে
আমি শুধু একটা কথাই বলবো, তৃণমূল প্রার্থীরা বলছেন সতেরো তারিখে সবাই ঘরে থাকবেন, কেন? সনাতনীরা জেগে উঠেছে, সনাতনীরা পরিষ্কারভাবে রাস্তায় নামলে আপনাদের তো ভয় কেন? তাহলে সনাতনীদের কাছে ভোট ভিক্ষা চাইছেন কেন? আমরা সগর্বে বলি, নরেন্দ্র মোদী রাম মন্দির করেছেন, আমরা সবাই হিন্দু, আমরা জয় শ্রীরাম করবো।
কিভাবে পালন করলেন, কোথাও?
আজকের পালনটা হচ্ছে, দেখুন, মন্দির নগরী বিষ্ণুপুর, মহারাজা বীর হাম্বির বিষ্ণুপুর, এই বিষ্ণুপুরের সমস্ত বিষ্ণুপুরবাসী, বিশ্ব হিন্দু পরিষদ, সংঘ পরিবার সবাই মিলে আজকে একসঙ্গে রাস্তায় নেমে রামনবমী পালন করছে। এটা একটা ঐতিহ্যপূর্ণ ব্যাপার, আমাদের সব জায়গাতে হচ্ছে, কোতুলপুর, জয়পুর, ইন্দাস, পাত্রসায়র, সোনামুখী, বড়জোড়া সব জায়গাতে হচ্ছে, শেয়ারা বাজার সব জায়গাতে আমাদের হচ্ছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।